হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Welcome back to Princess Rida blog. দাঁড়াও, নামো, পড়ে যাবো, নামো।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's
হুম, এটা এখন মারছে, দেখো কত বড়, দেখছো?
হ্যাঁ, উনি মারছে।
হ্যাঁ, দারোয়ান চাচ্চু মারছে।
কেন?
হুম, কি দিয়া মারছে জিগাও, কি দিয়া মারছে?
হ্যাঁ, ওটা কি বলে ওটাই আপুর বাচ্চা। ওটা বলা তো ছেলে না ওর মেয়ে?
হুম,
ওটা ছেলে না ওর মেয়ে? ছেলে। বলতে পারবে আম্মু? না মেয়ে না ছেলে?
আজকের ওয়েদারটা সুন্দর আছে না? বৃষ্টি হয়েছে একটু, বাবা ধরে বসো, আবার বৃষ্টি আসছে।
আম্মু বলতে পারবে ওটা ছেলে না মেয়ে? আম্মু ওটা ছেলে না মেয়ে বলো তো?
বলো কোনটা?
ওই যে বেবিটা, তুমি বলবে না।
আমি তো জানি না ওটা ছেলে না মেয়ে। বাবা একটু বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি চলে গেছে।
না, ওর চেহারা। হ্যাঁ।
অনেক জোরে আসতো, ভাল লাগতো ওয়েদারটা। এগুলো নষ্ট করছে কে? এগুলো এলোমেলো করছে কে? তুমি এলোমেলো করছো? কে করছে? ভাইয়া করছে? গুছাও, গুছাই রাখো ঠিক করে।
এই যে দুইটা বই তোমার কিতাবে দুইটা বই
হুম,
তোমার দুইটা বই কিতাবে এখানে।
কি লুকাইতেছো?
কিছু না,
কিছু একটা তো লুকাইতেছো, কি লুকাইছো বলো?
কিছু কেন না,
কিছু তো লুকাইছো, বলো কি লুকাইছো?
কেন
যাও, ওই যে আরো বই আছে ওগুলো নিয়ে যাও।
সেটা করতে পাবি পাবি পাবি।
হুম,
ব্যথা ব্যথা।
একটু একটু বৃষ্টি হচ্ছে, হালকা হইতেছে, হালকা না
হ্যাঁ
বেশি বেশি
হালকাই হইতেছে। আল্লাহর রহমত পড়ছে,
লাগে আরো
আল্লাহর রহমত পড়তেছে।
আল্লাহর রহমত।
বৃষ্টি মানে কি বুঝো? বৃষ্টি মানে হচ্ছে আল্লাহর রহমতের পানি।
পানি, ওই যে জল, জল পানি বৃষ্টি পড়বে।
আল্লাহর রহমত হলে কি হয় জানো? বৃষ্টি পড়ে।
পানি আমার ভয় লাগেনি গরমে।
ও কিভাবে পড়ে দেখছো? সুবা বৃষ্টি ধরতেছো? তাই
হ্যাঁ।
সমুদ্র
না, ওদেরকে তো জানাইছো অবশ্যই।
মানে শাড়ি মানাস।
বৃষ্টি পড়ছে, আল্লাহ বৃষ্টি।